কিভাবে আপনি একটি উৎপাদনশীল ব্যবসা করবেন, কোন ধরনের প্রোডাক্ট কিনবেন, কোন ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, কোথা থেকে আপনি কাঁচামাল পাবেন, মূল মেটারিয়াল পাবেন, কিভাবে কি পরিমাণ দিবেন, আজকের ভিডিওতে থাকছে এই বিষয়ে তথ্য। ব্যবসা দুই ধরনের করা যায়, যারা উৎপাদন করে তার থেকে কিনে করা যায় বা নিজে উৎপাদন করে করা যায়। পৃথিবীতে সবচেয়ে সেরা বিজনেস নিজে উৎপাদন করে করা। উৎপাদনশীল ব্যবসা সারা দেশে করা যায়, কম দামে করা যায়, অনেক পরিমাণ সেল দেওয়া যায়। আর অন্য থেকে কিনলে এত পরিমাণ সেল দেওয়া যায় না। আজকে একটা উৎপাদনশীল ব্যবসা শুরু করছেন, কালকে আরেকটা, পরশু আরেকটা হইতে তো অনেক পণ্য, একদিন অনেক প্রোডাক্ট অ্যাড হবে। আপনি কম খরচে কিছু উৎপাদনশীল ব্যবসা আছে যেটা ঘরে বসে করা যায়, কোনো যন্ত্রপাতি তেমন লাগে না। একটি সিলিং মেশিন, একটি ওয়েট মেশিন, একটি চুলা, এরকম কিছু সামান নিয়ে আপনি একটা উৎপাদনশীল ব্যবসা শুরু করতে পারেন। কারখানা দিতে পারেন ঘরের মধ্যে। যদি আপনি মোমবাতি তৈরি করে বিক্রি করেন তাহলে একটা মেশিন আপনাকে কিনতে হবে, সাত হাজার টাকা নেবে। কেমিক্যাল আপনি চকবাজার পাবেন দেড়শো টাকা কেজি। আপনি যদি একটু ইউটিউব গুগলে ঘাটাঘাটি করলে আপনি পাই যাবেন মূল তথ্য। আপনি একটা মোম তৈরি করতে এক টাকা দেড় টাকা খরচ হয় আর কি। তো আপনি আড়াই টাকা করে বিক্রি করবেন বা দুই টাকা বিক্রি করবেন, তাহলে মনে করেন আপনার এখানে লাভ হইব আট আনা ফিজে। তো এক ডজন বেচলে আমার ছ টাকা লাভ হইব। তো আপনি বেচবেন একশো দুশো ডজন, ঠিক আছে। আপনাদের যারা মাদার হোলসেলার উৎপাদনশীল তাদের লাভ খুবই কম হয়। তারপর আপনি আরেকটা ব্যবসা করতে পারেন, ধরেন আপনি বাদামের ব্যবসা যদি করেন, খোলা বাদাম কিনে পাওয়া যায় একশো তিরিশ টাকা করে কেজি। আপনি সেই বাদাম আনবেন, বাছবেন, একটু বিট লবণ দিবেন, তিন তিন পিপিতে ভরবেন, তারপরে প্যাকেট করবেন, বিশ প্যাকেটের একটা মাস্টার কোয়ালিটি করবেন, করে আপনি আশি টাকা করে দোকানে সেল দিবেন। আর যদি আপনি পাইকারি দোকানে দেন আপনি দেবেন সত্তর টাকা করে। এখানে আপনার বিশ পিসে আপনার লাভ হবে বিশ টাকা, আপনার এক টাকা করে প্রতি প্যাকেটে লাভ হবে। আপনার হিসাব থাকতে হবে আমি মাস্টার প্যাকেট ডেলি পঞ্চাশটা বিক্রি করবো, তাহলে আপনার হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আসবে প্রতিদিন। তারা আপনার ঝালমুড়ি ব্যবসা করতে পারেন না, ঝালমুড়ি মশলা কীভাবে বানায় ইউটিউবে ভিডিও আছে অলরেডি। আপনি ঝালমুড়ি মশলাটা ঠিক করে শিখে নেবেন, তারপরে মুড়ি কিনবেন, মুড়ি একটু হালকা খোলাটা আলবেন, মশমশা করবেন, তারপর মশলা মিক্স করে চার চার পিপিতে ভরবেন, বিশ গ্রাম করে দেবেন। বিশ গ্রাম করে দিলে পঞ্চাশ প্যাকেট হবে এক কেজিতে, তাহলে আপনার ব্যবসা হবে দুশো টাকা। আর এক কেজি মুড়ির দাম মাত্র পঁয়ষট্টি টাকা। তো আপনার প্রফিট বুঝছেন তো, অর্ধ প্রফিট এটাতে। তারা আপনি কাঁচা বাদাম কিনে ভেজে প্যাকেট করে বিক্রি করতে পারেন। মুগ ডাল প্যাকেট করতে পারেন ভেজে, মুগ ডাল যেটা বলে মুগ ডাল অনেক ভালো মানের স্বাদ, আপনি প্যাকেট করতে পারেন, এটিতে লাভ আছে।
তারপরে আপনি ওই যে সোনা বুট আছে না, ওটাকেও ভেজে প্যাকেট করতে পারেন। বর্তমানে এটা চলে কাবলি বুট করতে পারেন। কাবলি বুট আপনি কিনবেন পঁয়ষট্টি টাকা কেজি বর্তমানে বাজারে। আপনি পঁয়ষট্টি টাকা করে কিনে একটু ভিজে রাখবেন রাত্রে, একটা রঙ আছে ও রঙ দিবেন, তারপরে সকালে শুকাই আপনি তেলে ভাজবেন। একটু আধা কেজি তেলে এক কেজি ভাজবেন, কিছু পরিমাণ তেল নষ্ট হবে। তো আপনি ভাজলে আপনার পঞ্চাশ প্যাকেট হবে কাবলি বুট, পঞ্চাশ দুশো টাকা। তো পঁয়ষট্টি টাকার বুট কিনে আপনি দুশো টাকা বিক্রি করতেছেন, এখানে তিন তিন ফিফি লাগবে আর কি। বিশ গ্রাম করে দেবেন বা আঠারো গ্রাম করে, কোম্পানির পনেরো গ্রাম করে দেয়, কোম্পানি এর বেশি দেয় না। তা আপনি বিশ গ্রাম করে দিলে আপনার অনেক ভালো চলবে। তার লটারি চিপস আছে, লটারি চিপস আছে আপনার মনে করেন না এক টাকা বা আরও কম পড়ব খরচ। মানে আপনি যদি একশো টাকার লট চিপস ইয়া খেলনা কিনেন বা একশো টাকার এক প্যাকেট পাইবেন, তারপর চিপ কিছু চিপ দিবেন, কিছু খেলনা দিবেন, এটা দিয়ে আপনি লটারি চিপ বানাতে পারবেন। দেড় টাকা খরচ হয়ে ধরেন না এক প্যাকেট বানাতে, আপনার আড়াই টাকা করে বেচবেন লটারি চিপস। ওটা খুব জনপ্রিয় বর্তমানে, ফোলাপানি এটা খায়। এর আপনি ইয়া সেন্টার ফুড, আইস ললি, এক টাকা চকলেট এগুলো কিনে রাখবেন। এগুলো বিভিন্ন কোম্পানিতে কিনে এটার লগে অ্যাড করবেন, তাহলে আপনার সেল দিতে সুবিধা হবে। এইভাবে আপনি শুরু করতে পারেন একটা উৎপাদনশীল ব্যবসা, একটা কারখানা, যেখানে আপনার হতে পারে বড় আকার একটা কোম্পানি। বর্তমানে এই ব্যবসাতে আপনার যে ব্যবসা কারখানার কথা বলছি, এতে কোনো বিএসটি লাগবে না, কোনো ট্রেড লাইসেন্স লাগবে না, এটা আপনি ঘরে বসে করতে পারবেন। এই ক্ষুদ্র ব্যবসা কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না, সেল দিতে পারবেন। তারপর বড়ি আচার, শুকনো বড়ি কিনে নিতে পাওয়া যায় একশো তিরিশ টাকা কেজিতে। আপনি শুকনো বড়ি প্যাকেট করে সেল দিতে পারেন প্রত্যেকটা জায়গায় জায়গায়। এই পণ্যগুলো আপনি চক বাজার সব পাবেন। আর পাবেন আপনার জেলা শহরে, মানে আপনার যে জেলা আপনার বাড়ি ওই জেলা শহরের দোকানগুলো পাবেন। আর সবচেয়ে কমে কিনতে হলে চক বাজার যাইতে হবে, বেগম বাজার। চক বাজার যায়, বেগম বাজারে সব পণ্য পাওয়া যায়। কথা কথা শেষ, সব পণ্য পাওয়া যায়, উৎপাদনশীল পণ্য পাওয়া যায়, পাইকারি পণ্য কোম্পানি থেকে পাওয়া যায়। তো আপনি চক বাজার যাই পণ্যগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা সিলিং মেশিন, একটা হোয়াইট মেশিন অবশ্যই কিনবেন। আর গ্যাস সিলিন্ডার, চুলা এগুলো আপনার লাগবে। তিন তিন ফিফি লাগবে, চার চার ফিফি, এই ফিফিগুলো লাগবে। আর মাস্টার প্যাকেট লাগবে। আর আপনারা লাইটের ব্যবসা করতে পারেন চাইলে, কাপ্তান বাজার লাইট পাওয়া যায়, কাঁচা সামান পাওয়া যায়, মানে আপনার ফিসি, ডায়োড এগুলো পাওয়া যায়। এগুলো কিনে আপনি ঘর বাল্ব তৈরি করে, প্যাকেট তৈরি করে সর্বোচ্চ একচল্লিশ টাকা খরচ পড়বে। আপনি গ্যারান্টি সহকারে একশো দশ টাকা বিক্রি করবেন, দোকানদার দেড়শো টাকা বিক্রি করবে। অর্ধ থেকেও বেশি লাভ এই লাইটে। আপনারা চাইলে লাইটের ব্যবসা করতে পারেন। আর কোন ধরনের উৎপাদনশীল ব্যবসা প্রয়োজন আমাকে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। এরকম চা পাতার প্যাকেট করে বিক্রি করতে পারবেন, এরকম চা পাতার প্যাকেটে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।